নবায়নযোগ্য শক্তি ব্যবহার করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি যে জীবাশ্ম জ্বালানি যেগুলো আছে, কয়লা ভিত্তিক, পেট্রোলিয়াম, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের জন্য ইউরেনিয়াম, থোরিয়াম সহ বিভিন্ন রকমের যে তেজস্ক্রিয়তা আছে, এগুলো আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক। একটা সার্ভে যদি আমরা দেখি, 2022 সালে সারা পৃথিবীতে প্রায় 5.3 মিলিয়ন মানুষ বায়ু দূষণে মারা গিয়েছে। সুতরাং এই বায়ু দূষণের একমাত্র কারণ হচ্ছে জীবাশ্ম জ্বালানি, যা বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র, শিল্প কারখানাতে ব্যবহার করা হচ্ছে। বায়ুর মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি, আমরা পানির মাধ্যমে, জল বিদ্যুতের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করতে পারি। আবার বর্তমানে ইউরেনিয়াম ব্যবহার হচ্ছে, অর্থাৎ Nuclear যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে, যা নবায়নযোগ্য। এবং আমাদের যে পরিবেশ আছে, এই পরিবেশটাকে রক্ষা করার জন্য আমাদের সরকারকে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। কারণ পরিবেশ যদি না বাঁচে, তাহলে আমরা কেউই বাঁচতে পারবো না। আমরা যত উন্নয়ন করি আর যাই করি না কেন, আমাদের উন্নয়নের মূল লক্ষ্য হচ্ছে পরিবেশ রক্ষা এবং Re energy ব্যবহারের মাধ্যমে পরিবেশটাকে রক্ষা করতে হবে। আর সেজন্যই আমাদের সরকারের কাছে নিবেদন থাকবে, আর কোনো ভুয়া সমাধান নয়, নবায়নযোগ্য শক্তি চাই।